এই প্রাণীটার নাম ছিল দিন। সে রাতের বেলা ঘুমালেই তার শরীরের ভিতরে দিনের মতো দেখা যেত। এমনকি সে একটু হাঁটাচলা করলেও তার অপর পাশে যা ছিল সবকিছু তার শরীরের ভিতরে দেখা যায়। এরপরে দিন তার শরীরের ভিতরে দেখা যায় অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে। এজন্য সে একটু দৌড়াতে শুরু করে। তখনই তার শরীরের ভিতরে আরো কিছু লোকজন দেখা যায়। দৌড়াতে দৌড়াতে একটু সামনে গেলেই আরেকটি প্রাণী দেখতে পায়, তার নাম ছিল রাত। তখন দিন রাতকে হাত পা দিয়ে নেড়ে চেড়ে ঘুম থেকে তুলে দেয়, যার কারণে রাত অনেক ভয় পেয়ে লাফিয়ে ওঠে। এরপরে তারা ঘুরতে ঘুরতে দিন তাকে দেখায় তার শরীরের ভিতরে সূর্য দেখা যায়। এরপরে রাতের শরীরে চাঁদ দেখা গেলে চাঁদে হাত দিলেই রাত লাফিয়ে ওঠে। তখনই দিন সেখান থেকে চলে যেতে থাকলে চাঁদ গিয়ে তাকে একটি ধাক্কা মারে। তারপরে তারা দুজনে ঝগড়া লেগে যায়। যখনই রাত দিনকে মারতে শুরু করে তখনই দিন নিচে পড়ে যায়। এরপরে রাত দিনকে টান দিলেই তারা দুজনেই পাহাড় থেকে নিচে পড়ে যায়। তখনই রাত দিনের শরীরের ভিতরে একটি সুন্দর মেয়ে দেখতে পায়। এরপর দিনকে সরিয়ে দিয়ে নিজে দাঁড়ালেই তার পেটের ভিতরে বোতল দেখা যায়। আবার দিনকে দাঁড় করালে সেই মেয়েটাকেই দেখা যায়। সব সময় দিনের শরীরের ভিতরে ভালো কিছু দেখা যায় আর রাতের শরীরের ভিতরে সব সময় খারাপ কিছুই দেখা যায়, যার কারণে রাত খুশি হয়ে তারা দুইজন ভালো বন্ধু হয়ে যায়।